হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ইফতারির ভিডিও নিয়ে আসলাম, লং ভিডিও। তো আমার মেয়েরাও ইফতারি, আমার দুই মেয়ে মিলে ইফতারি বানিয়েছে, ভাজাভাজি করেছে, আমি অন্য কাজ করেছি। যাই হোক, প্রথমেই হচ্ছে বুট রান্না করতেছি। আর এদিকে হচ্ছে চিকেন পাকোড়া বানাবে, এর জন্য মশলা যা লাগে, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়া, আদা রসুন, জিরা যা লাগে আর কি, সব কিছু দিয়ে মশলাটা এই পেঁয়াজ মরিচগুলো মেখে সুন্দর করে এদিকে ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে চিকেনের কিমাগুলো দিয়ে মেখে নিচ্ছে সুন্দর করে। তো এদিকে আমার বুটও হয়ে যাচ্ছে। বুটটা আমি রান্না করছি, ওরা রান্না করে নাই। যাই হোক, বুটটা মাখা মাখা নামিয়ে ফেলবো। এদিকে হচ্ছে পেঁয়াজু ভাজা হচ্ছে, সুন্দর করে গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছে। আমার মেয়ে বাছতেছে সবকিছু। আজকে বলছে, আজকে তুমি সবকিছু ভাজাভাজি করবা। আমি আবার ফল টল কাটাকাটি করছি, শরবত বানাইছি, অন্য কাজগুলো করছি আমি। মেহমান আসছে আমার দুই ভাইগনা বউ আর ভাইগনা, কারণ আমার ভাইগনারা বিয়ে করছে 1 বছর হয়েছে, আমার বাসায় কখনো দাওয়াত করেনি। আজকে ফার্স্ট আমি মানে ওদেরকে দাওয়াত করলাম। যাই হোক, সবগুলো এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে। তো ওরা ইফতারিও করেছে আমার ভাইগনা, ভাইগনার বউ, আর হচ্ছে রাতের ডিনারটাও করে গেছে। আর এদিকে হচ্ছে এই চিকেন পাকোড়াগুলো ভাজা হচ্ছে। দুই বোন মিলে ভাজাভাজি করেছে, দুই বোন ভিডিও করেছে, উল্টাপাল্টা ভিডিও করেছে। যাই হোক, যতটুকু করেছে, মানে সব করতে পারে নাই, ভালো করে করতে পারে নাই। আমি যেরকম গুছাই করি, ওরা অত গুছাই করতে পারে না। যাই হোক, এই যে চিকেন পাকোড়াগুলো উল্টা পাল্টে দিছে, সেগুলা ভিডিও করে নাই, হয়ে গেছে তখন ভিডিও করেছে। মানে ওদের মনে থাকে না, ওরা তো এই অভ্যাস নাই ভিডিও করার। আর এদিকে হচ্ছে এই কি জানি বলে, ডিমের চপ। যাই হোক, ডিমের চপ ভাজতেছে। মানে ডিমের চপ বানানোর কোনো ডিসিশন ছিল না। মা, বড় মেয়ে বলতেছে, মা ডিমের চপ বানাবো। আমি আলুর চপের জন্য আলু সিদ্ধ দিয়েছিলাম শুধু। তারপরে আর কি করার আছে, ডিমের চপ বানালে। এদিকে হচ্ছে এই যে ফুলকো ফুলকো বেগুনি বানানো হচ্ছে। আমার মেয়েটা আবার বেগুনি খুব সুন্দর করে বানায়, কোনো সময় বেকিং পাউডার বা সোডা কখনোই দেয় না, এগুলা দিলে আমরা খেতেও পারি না। নর্মালভাবেই বানাই, সুন্দর হয়, সুন্দর করে বানাই। এই যে ডিমের চপগুলো সুন্দরভাবে হয়ে গেছে। ও প্রথম বানিয়েছে, ও পারে না অত ভালো করে। যাই হোক, যতটুকু বানাইছে অতটুকুই আমার জন্য অনেক কিছু, আমার জন্য হেল্প করেছে। যাই হোক, সবকিছু ভাজাভাজি হয়েছে, ভালো করে ভিডিও করে। এই যে বেলের শরবত, কলা আছে, মিষ্টি আছে, ফুলকো ফুলকো বেগুনি আর হচ্ছে ডিমের চপ, সবকিছুই এখানে রেডি করে সামনে রেখেছি। এই যে চিকেন পাকোড়া, তারপরে কি সবকিছুই আছে, বেদেনা। এদিকে হচ্ছে ফল রাখা হয়েছে, আপেল, মালটা, পেয়ারা, খেজুর, আর এদিকে হচ্ছে এই কি জানি বলে বুট, শরবত, যা আছে সবকিছু আছে, তরমুজ আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবা। আর আমার জন্য দোয়া করবা। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।